হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি তো আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর আমি নূরজাহান আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভাপা ইলিশের রেসিপি। ইলিশ মাছ তো নানা রকমভাবে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করব সেটা হয়তো কখনোই খেয়ে দেখেননি। আর সেই রেসিপিটা যদি তৈরি করে খেতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি তো কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এটা তো দেখতেই পাচ্ছেন আমার বন্ধুরা। আর ইলিশ মাছটা অনেকটাই বড়। এই ইলিশ মাছটার টেস্টও হবে কিন্তু দারুণ, কারণ বড় সাইজের একটু ইলিশ মাছের টেস্ট হয় অনেক ভালো। আর এই মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। এর মধ্যে আমি একটু মশলা মাখিয়ে নেব। প্রথমে আমি এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে মাখিয়ে নেব। খুবই সামান্য আমি লবণ দেব, কারণ ভাপা করব তখন আমি লবণ দেব, এই কারণে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি এখন। লবণ আর হলুদ এই দুটো দিয়ে এই ইলিশ মাছটিকে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এইগুলো এখন আমি ভালো করে মাখিয়ে নেব। হলুদ আর লবণ দিয়েছি, আর সবগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি একটু। এগুলো মাখানো হয়ে গেছে। আর এগুলো আমি রেখে দেবো ভালো করে। লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, রেখে দিচ্ছি এক সাইডে। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি তৈরি করে নেবো। আমি একটা মশলা তৈরি করে নেবো ইলিশ মাছের জন্য। এর জন্য ব্লেন্ডার যে বাটিগুলো সেগুলো একটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি তৈরি করে নেবো একটা ইলিশ মাছ তৈরির জন্য মশলা। কিছু কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটি, আর দিয়ে দেবো কয়েকটি কাজু। আমি কাজু নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে নারকোল কোড়া। আমি দুই চামচ মতো নারকোল কোড়া দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দেবো এক চামচ মতো কালো সরিষা আর এক চামচ মতো লাল সরিষা, এই দুটোই আমি দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব আমি দই। আমি প্রায় চার চামচ মতো দই রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। টক দই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালো করে পেস্ট করে নেব। এই দেখুন এটা পেস্ট হয়ে গেছে। আর আমি একবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে। দেখুন কি দারুণ লাগছে, এর কালারটাও খুব সুন্দর এসছে। এখন একটা পাত্রের মধ্যে আমি এটা ঢেলে নেব।
সবটা আমি ঢেলে নিয়েছি দেখুন এই পাত্রের মধ্যে। এখন এটার মধ্যে পুরো মশলাটা আমি তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ, কারণ আমি তো ইলিশ মাছের মধ্যে লবণ দিয়েছি অল্প পরিমাণে, হাফ চামচেরও কম দিয়েছিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদও দিয়েছি হাফ চামচ, কারণ এর মধ্যে মশলাটা খুবই কম লাগে ইলিশ মাছের মধ্যে। আর হাফ চামচ জিরা গুঁড়ো দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি, এটা একটু সুন্দর কালার আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা খুবই সামান্য পরিমাণে, যাতে এটা একটা দারুণ কালার আসে সেই কারণে দিয়ে দিয়েছি। কারণ ইলিশ মাছের মধ্যে কালারটা খুবই কম আনা যায়, তারপরেও আমি দিয়েছি সামান্য পরিমাণে দিয়েছি এটা, এর কালারটা দারুণ একটা মিষ্টি কালার আসবে। আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে সরিষার তেল। আমি বড় চামচের এক চামচ মতো সরিষার তেল দিয়ে দেবো। আমি দুই চামচ সরিষার তেল ব্যবহার করব। প্রথমে এক চামচ দিয়ে দিচ্ছি। এটা এই মশলার মধ্যে ফাটিয়ে নিচ্ছি একটু ভালো করে। এই মশলার মধ্যে ফাটানো হয়ে গেছে। আর যে ইলিশ মাছগুলো রেখেছিলাম সেগুলো আমি এখন রেডি করে নেব। প্রথমে একটা আমি টিফিন নিয়েছি, আর এই টিফিন ক্যারির মধ্যে আমি দিয়ে দেবো সরিষার তেল। আমি আবারও এক চামচ মতো সরিষার তেল এই পুরো টিফিন ক্যারির মধ্যে ভালো করে আমি লাগিয়ে নেবো এই সরিষার তেলটা। আর দিয়ে দেবো আমি কিছু কালো জিরা নিয়েছি। কালো জিরাটা দিলে ইলিশ মাছের ফ্লেভারটা দারুণ আসে খেতে, এই জন্য এটা আমি এই তেলের উপরে ভালো করে দিয়ে নেব। তাহলে এটা যখন হ্যাঁ ভাপে হবে তখন কিন্তু দারুণ স্মেল আসবে ইলিশ মাছের, অসাধারণ লাগবে আমার প্রিয় বন্ধুরা। অবশ্যই এই নিয়মে তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। আশা করবো তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। একবার খেলেই ভুলতে পারবেন না। আমি পুরো দিয়ে দিয়েছি যে মেখে রেখেছিলাম মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যেটুকু লেগে আছে সেটা আমি খুবই সামান্য পরিমাণে জল দিয়ে এটা দিয়ে দেবো। জলটা কিন্তু খুবই অল্প, এই চামচের হয়তো এক চামচ মতো হবে, ছোট্ট একটা চামচের। আর সেটাও দিয়ে এই মশলাটাকে আবার আমি ভালো করে একটু মাখিয়ে নিয়েছি চারি সাইডে। দেখুন কত সুন্দরভাবে মশলাটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি এই মাছগুলো যেগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সবই এর মধ্যে ধীরে ধীরে দেখুন দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে প্রায় ঠিকঠাক মতো হয়ে গেছে। চার পিস মাছ ছিল। আমি কয়েকটি কাঁচামরিচ থুয়েছি, কিন্তু যেটা লাল হয়ে গেছে সেই কাঁচামরিচ, এটা একদমই সবুজটা না, এই কালারটা লাল হয়ে গেছে, স্মেলটাও দারুণ আসবে। ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি জল। আমি এই বড় কাপটি তিন কাপ মতো জল দিচ্ছি। মানে আমি এখানে একটা পরিমাণে দেবো, মানে টিফিনটা যেন অর্ধেক ডুবে থাকে সেই পরিমাণে দেবো। টিফিনটা যেন পুরোপুরিভাবে যেন ভরে না যায়, ভরে গেলে কিন্তু জলটা পুরো ঢুকে যাবে এর ভিতরে, টিফিনের ভিতরে। সেই কারণে টিফিনের অর্ধেকটা যেন ডুবে থাকে সেরকম পরিমাণে জল দেবো। আর যখন এটা ফুটতে শুরু করবে তখন এটা দারুণভাবে হয়ে যাবে। এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। আর দশ থেকে বারো মিনিট পর আমি ঘুরে আসবো, তারপর দেখবো এটা ঠান্ডা করে যে কেমন হয়েছে। গ্যাস ওভেনটাকে অন অন করে দিয়েছি। আর এটা আমি প্রায় বারো থেকে তেরো মিনিট পরে এটা ঢাকনাটা খুলছি আর এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে আর এটা আমি ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে এই ইলিশ মাছ ভাপা। দুর্দান্ত একটা স্মেল বার হচ্ছে, দেখুন কি দারুণ যে একটা কালার এসছে, কি বলবো, অসাধারণ লাগছে। একবার যদি এই রেসিপিটা খেয়ে দেখেন তাহলে তো কখনোই ভুলতে পারবেন না। যখনই বাড়িতে ইলিশ মাছ আসবে তখনই খেতে থাকবেন। আমি তো আর লোভ সামলাতে পারছি না, আর আমি নিয়ে বসে পড়েছি, সব কাজ রেখে আমি এখন খেতে বসে পড়েছি, কারণ ইলিশ মাছ বলে কথা, আর ইলিশ মাছটা তো আমার ভীষণ প্রিয়। এখন আমি টেস্ট করে দেখব, দেখতে তো দারুণ হয়েছে কিন্তু খেতে কেমন হয়েছে এই কারণে না খেলে তো বলতেই পারবো না। প্রথমে একটু খেয়ে দেখবো, তারপর আপনাদেরকে বলবো। কি যে বলবো আপনাদের, অসাধারণ হয়েছে আমার বন্ধুরা, অসাধারণ, মানে এর তুলনা করা যাবে না। কি দুর্দান্ত হয়েছে রেসিপিটা ইলিশ মাছের। আপনারাও তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার তো ভীষণ ভালো লাগছে খেতে, ভীষণই টেস্ট হয়েছে, একদম দুর্দান্ত, অসাধারণ।